দেব না। ওরে ও মনসা কালী, আমি সত্য যুগে পূজেছিলাম দেব সুতমনে, পূজা দেব না, দেব না ও মনসা কালী। আমি সত্য যুগে পূজেছিলাম দেব সুতমনে, পূজা দেব না।
ওরে দেব না, দেব না পূজা। ওগো তোমার রাঙা পায়।
একবার স্বামীর ঘর করে না মনসা, শোনে তো সবাই।
পূজা দেব না, দেব না, ও মনসা কালী। আমি সত্য যুগে, সত্য যুগে পূজেছিলাম দেব সুতামণি, পূজা দেব না, দেব না, ওরে ও মনসা কালী। আমি সত্য যুগে পূজেছিলাম দেব সুতামণি, পূজা দেব না, দেব না, ও মনসা কালী। আমি সত্য যুগে পূজেছিলাম দেব সুতামণি, পূজা দেব না।
পূজা দেবো কি করি? পূজা দেওয়া যাবে না। সত্য যুগে পূজেছিলাম, ত্রেতা যুগে পূজেছিলাম, তারপরে
পূজেছিলাম। কলিযুগে যখন এলো, হরি বল, ওমা, না, আবার আই বড়তে হরে কৃষ্ণ হরি বল আটটা।
হরে কৃষ্ণ স্বামীর ঘর তো করলই কি লোকের বিয়ে করি হয় না।
তাই তো।
কি? আর আই বড় কালে বাবার ঘরে থাকতে আটটা ছেলে হইল। না, আমি এত ভাষা খারাপ বলতে পারবো না।
ওমা, আই বড়তে যদি আটটা
হয়ে যায়, তাহলে তার পুজো দেওয়া তো দূরের কথা।
হরিবল, হরিবল, হরিবল।
ও, তোমার মনে হয় 20 টাকা, আমার মনে হয় 50 টাকা। না, দেবে, দেবে। হ্যাঁ।
আসর মাঝে মা জননী অমনি ছুটে এলো। আসর মাঝে মা জননী অমনি ছুটে এলো।
ঢুলির বাজায় 20টি টাকা দান করে দিয়ে গেল। চন্দ্রধরকে 20টি টাকা করি
গিয়েছে দান। মনে বাসনা পূর্ণ
করবে স্বয়ং ভগবান।
হাতের শাখা সিঁদুর সিঁদুর পরনের বেনারসি।
মুখ ভরা থাকে যেন মধুর মধুর হাসি।
পূজা দেব না, দেব না, ওরে, ওরে মনসা কালী। আমি সত্য যুগে পূজেছিলাম।
ও মা, খুব ভালো করে লক্ষ্য করে রোজা ভুলিয়ে গেল। আপনারা শুনিয়ে হি হি করে হাসছিলেন, আমার ঘরের মধ্যে জ্বলিয়ে যাচ্ছে। যখন লাগলো জ্বলতে, ওই জন্য ছুটে এলাম অনেক কথা বলতে। কথা আছে ওর কথার ছন্দি, করেছে জবানবন্দি, ছন্দিগুলা করেছে ভালো, উস্কে দিয়েছে ভাবের বলতে, লেগেছে দাউ দাউ করে জ্বলতে। ও পাগলির কথা শুনে অনেক কথা হবে বলতে,
হবে কিছু বলতে।
সত্যি করে বোঝেন, যদি আই বড়তে আটটা হয়, তার তো বাবা ছিল, বাবা ডিমের তো বাচ্চা হয়নি, হয়েছে? হয়েছে? মনসা সদাই তোমারে।
আরে
ওরে আরে আজ বড়তে আটটা ছেলে, ওরে আই বড়তে আটটা ছেলে, বাপ বলে কারে?
মনসা সদাই তোমারে, ও তোর আই বরতে, আই বরতে আটটি ছেলে, ছেলে তোর কিসের কারণে মনসা?
আসতে আমরা এটা দেখাচ্ছি কেন? না না, আই বড়তে আটটা ছেলে কি মনসার তো দেখলেন, তা আই বড়তে আটটা ছেলে হয়। হরে কৃষ্ণ হরি বল। এদের অবস্থাটা কি ছিল?
রাধে রাধে।
আই বড়তে আটটা ছেলে, ওগো যে মেয়েটার হয়, আই বড়তে আটটা ছেলে, যে মেয়েটার হয়,
ওরে তার চরণে পূজা কিবা অমনি দিয়া যায়।
মনসা সদাই তোমারে, আই বরতে।
আচ্ছা, মনসার পুজো করলে কি হয়? হ্যাঁ, কি হবে? মনসার পূজা কেউ ভক্তিতে করে? করে? ও মা, সত্যি কথা বলবেন, গান দিচ্ছেন বলি তুমি তাই নয়। ভক্তিতে কার পূজা করে বলুন তো? ভক্তিতে করে কৃষ্ণ পূজা। দেখবেন আজকে চলে যাচ্ছেন, সামনে বাঁশতলা, এই বাঁশতলার পাশে একটা ভাটাম গাছ ছিল, ভাটাম গাছে সাতজন গলায় দড়ি দিয়ে মরেছে। যখন ওই ভাটাম গাছের তলা দিয়ে যেতে যাবে, তখন কেউ জয় মা মনসা জয় মা মনসা বলবে? তখন কেউ জয় মা মনসা জয় মা মনসা বলবে? বলবে? গিয়ে দেখে যে জীবনে কোনোদিন কৃষ্ণ নাম করেনি, ফাংশন শুনতে গিয়েছিল। হ্যাঁ, ফাংশন শুনতে গিয়েছিল। হ্যাঁ, ফাংশন শুনে বাড়ি আসছে, ऐसा লেক্সি লাগা, ऐसा লেক্সি লাগা, কি অনেক হিন্দি গান শুনেছে, ওই গান গেতে গেতে আসছে, যখনই ওই বাঁশতলায় চলে এসেছে, তখন হরে কৃষ্ণ হরে রাম। মানে কৃষ্ণ নাম হচ্ছে না, কিন্তু তবু কৃষ্ণ নাম গাওয়ার চেষ্টা করবে, কেননা এখানে পার করার মতো একাই একজনই আছে, সে কৃষ্ণ, তাই না? তাই কৃষ্ণ নাম করে ভক্তিতে, আর মনসার পূজা করে
ভয়ে। কিন্তু আমার নাম চন্দ্রধর।
কি? কি? আমি সাপ ধরি, সাপ মারি, সাপ আমার সম্মুখে যখন যায়, আমার হাতে আছে হেমতা লাঠি, মেরি করব মাটি। ঠিক না? হ্যাঁ, চন্দ্রধর পূজা করছে, চন্দ্রধর পূজা করছে কার? দেবের দেব মহাদেব শিব, তাই না? সেই চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আদ্যাশক্তি মহামায়া। আর বলল, সনকা নাকি নিয়ে এসে চম্পকনগরে পূজা করছে। চন্দ্রধর ফিরে আসলেন, সনকার কাছে গেলেন, সনকাকে ডাক দিচ্ছে, সনকা! সনকা বলল, প্রিয়তম, আমি পূজা করছি। বললাম, কার? বলল, মনসার। আমি বললাম, বাহ, তুমি মনসার পূজা করছো? হ্যাঁ, যাক, তুমি যদি পুজো করে থাকো, আমিও পুজো করব। এই বলে আমার এই গললগ্নি কৃতবাসী বাবা, যে ওই স্থানে গিয়ে দাও, টাকা দিবা তো তাড়াতাড়ি দিয়ে দাও। টাকার জন্য আমরা এখানে চেঁচাচেঁচি করছি, তাই না? হ্যাঁ। যাক, তাহলে কি করলেন? হ্যাঁ, কি করলেন? সঙ্গে সঙ্গে যেই গড়লগ্নি কৃতবাসী, যে দুর্গা সেই কালী, অভেদ কিছু নাই, লক্ষ বলি দিয়ে কালী পুজিব তোমায়। যাক, আর এক মা জননী আসর মাঝে এসে, হ্যাঁ, হ্যাঁ, আর বিয়ান তো দেবে, হ্যাঁ, বিয়ান শুধু দিয়ে যাচ্ছে, তাহলে বিয়াই গেল কোথায়? বিয়াই পরে দেবে। হ্যাঁ, দেবে, দেবে। হ্যাঁ, তাহলে 20 টাকা চন্দ্রধরকে দান করেছেন, 20 টাকা সেই সঙ্গে ঢুলিকে দান করেছেন। শুধু আমাদের দান করলে হবে না, এরা বসে আছে, আবার আমার সঙ্গে গন্ডগোল করবে। এদের মাঝে মাঝে দেবেন, যদি টাকা না দেন খরচা পয়সাও দেবেন। হ্যাঁ, ওই 1 টাকা 2 টাকা ওগুলো দেবেন, তাও নেবে ওরা। ওরা বসে আছে, হাতে নিয়ে অসুবিধা হবে না। হ্যাঁ,
8 আনা দেবেন, 8 আনা, 8 আনা।
তাহলে মা জননী দান করেছেন, যে ইচ্ছাতে দান করেছেন, হাতের শাঁখা, সীমন্তের সিঁদুর, পরনের বেনারসি, বুক ভরা হাসি, বুক ভরা ভালোবাসা, মন আশা পূর্ণ করবে। ওমা, মনসাকে দান করলে মন আশা পূর্ণ করবে? করবে? মনসার পুজো দিচ্ছেন, এখন যদি মা মনসা বেরিয়ে আসে, ও মা, তোর পুজো দিচ্ছি, তোর গান দিচ্ছি, তোর নামে খেতে দিলাম, তুই বেরিয়ে এসেছিস, তোর মাথায় একটু সিঁদুর দেবো, ছেড়ে দেবে?
না, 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 না।
দেবে? ছেড়ে দেবে? ছাড়বে না। হ্যাঁ, যেই বেরিয়ে আসছে, আমি যেই গিয়েছি, যেই পুজো করবো বলে গিয়েছি, ওই ঘটের ভিতর থেকে একটা মেয়ে বেরিয়ে আসলেন, এক হাতে শাঁখা, এক হাতে ফাঁকা।
এক পায়ে আলতা ওই মেয়েটার, এক পায়ে ছাই, একদিকে বেনারসি, একদিকে সাদা ধুতি, হ্যাঁ, একদিকে চুল বাঁধা, একদিকে চুল ছাড়া, একটা চোখ ভালো, একটা চোখ কানা। আমি বলছি, এরকম মেয়ে তো কোনোদিন দেখিনি। <laughs> খেন্দা নাকি গুগলি চোখে ঢিপ কপালে চিরুন্দাতি। চন্দ্রধার দেখে মেয়েটাকে লক্ষ্য করে এই রাজা বলছে, তুমি কে গো নারী ও সুন্দরী, ঢাকাই শাড়ি
পরে, আর কি কারণে এলে নারী
চম্পক নগরে?
কে বা নারী, কে সুন্দরী, ওরে ঢাকাই শাড়ি পরে। হঠাৎ কেন উদয় হলে চাঁদের ভুবনে? কে বা নারী, কে সুন্দরী?
আস্তে, আমরা রাজার ছেলে, শুধু গানই শিখিনি, বা আমরা ড্যান্সও শিখেছি, তাই না? পয়সা খরচ করি। আমাদের মাজায় যেন মনে হচ্ছে বিয়ারিং লাগানো আছে কি? হ্যাঁ, আর ওরা বাবলা কাটে হেঁটে বটে, অমনি এলো হেঁটে, বাবলা কাটে হেঁটে বটে, অমনি এলো হেঁটে। আসর মাঝে রাজাকে এসে দেখো কত কাজে দিলে।
কে সুন্দরী, কোথায় বাড়ি? ঢাকাই শাড়ি পরে। হঠাৎ কেন উদয় হলে চম্পক ভুবনে? কে সুন্দরী, কোথায় বাড়ি?
বলছে, আমি হলাম মনসা। আমি বললাম, কোন মনসা? বললো, শিবের কন্যা মনসা। আমি বললাম, খবরদার, শিবের কন্যা মনসা? ও, শিব তোমার গুরু হয়, সম্পর্কে তুমি আমার দিদি নাই বোন, কি তাই না? গুরু ভগ্নী। তা কিসের জন্য এসেছো? বললো, আমি এসেছি তোমার কাছে, তোমার সনক আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়েছে, তুমি আমার চরণে দুটো ফুল দাও। আমি বললাম, কেন? বললো, তোমার অভাব কষ্ট থাকবে না। আমি বললাম, আমার তো গুরু কৃপায় কোনো অভাব নেই, চম্পক নগর আমার সাজানো আছে, কি ফুলের বাগান। আদ্যাশক্তি মহামায়া আমাকে হেমতার লাঠি দান করেছে, মহাজ্ঞান মহামন্ত্র দান করেছে, ভোলানাথ আমাকে মহাজ্ঞান মহামন্ত্র দান করেছেন। আদ্যাশক্তি মহামায়া আমাকে হেমতাল লাঠি দান করেছেন, বেঁকা লাঠি। কি? বেঁকা লাঠি দান করেছেন। আর ভোলানাথের কৃপায় আমার ছটা সন্তান, হরিহর, দিগম্বর, কৃষ্ণদাস, বিষ্ণুদাস, গদাধর, ত্রিলোচন, ছয় ছেলেকে বিয়ে দিয়েছি, ছয় বৌমা চম্পকনগর এসেছে। রোজা ধন্বন্তরী আমার বন্ধু, শঙ্করোজা আছে, নয় করে শিষ্য আছে, চম্পকনগর আমার সাজানো আছে।
দাদা, আমাদের সবাইকে 20 টাকা করে দিয়ে
ও, বাহ।
আমাদের
আসর মাঝে মা জননী অমনি ছুটে এলো। ক্যাসিও মাস্টারের দেখো দৃষ্টি, টাকা দানে দিল। কর্তাল মেনো তোহার ভাইকে টাকা করল দান। মনের বাসনা করিবে পূরণ তার স্বয়ং ভগবান। আছে। আমরা যে সাউন্ডে গান করেছি, সত্যি খুব সুন্দর সাউন্ড। সাউন্ড কি আপনারা না দিলে কি হবে, আমরা দেবো। হ্যাঁ, আজকে না দিলেও কালকে দেবো, তাই না? পায়েল সাউন্ড আসর মাঝে, শ্রুতি মধুর সাউন্ড, আপনাদের কর্ণমূলে দিচ্ছে দেখো মধু। এই না দেখো আশিস তাহারে প্রাণ গোবিন্দ দেবে। দেশে দেশে সুনাম তাহার অবশ্যই যে হবে।
এ সুন্দরী কোথায় বাড়ি? ঢাকায় শাড়ি পাহাড়ে। হঠাৎ কেন উদয় হলে চম্পক ভুবনে? কি সুন্দরী কোথায় বাড়ি?
আচ্ছা, তাহলে আমার কোনো কিছুর অভাব নাই। চম্পকনগর সাজানো আছে। ছটা সন্তান, রোজা ধন্বন্তরী, শঙ্করজা, নয় করে শিষ্য, মহাজ্ঞান মহামন্ত্র, চম্পকনগর আমার পরিপূর্ণ আছে। তোমাকে পুজো দিয়ে আমার কোনো কাজ হবে না। তোমাকে পুজো করিবে যে, পুঁজিহারা হবে সে। বলছি, আর কিছু জিজ্ঞাসা নেই তো? কি আর কিছু জিজ্ঞাসা ছিল? ওমা, আর কিছু জিজ্ঞাসা ছিল না গো? হ্যাঁ, তাহলে যা জিজ্ঞাসা ছিল খাঁটি খাঁটি জবাব দিয়ে আমার পালাকে এখানে রেখে যাও, নাকি? হ্যাঁ, তাহলে সম্পর্কে আমার দিদি হও, চম্পকনগরে থেকে যাও। তোমাকে পূজা আমি দেব, কিন্তু তোমার কথাই দেব না।